হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, good morning, Radhe Radhe, good morning বন্ধুরা। দেখো কত সুন্দর সূর্য, দেখো শুভ সকাল সকাল চলে এলাম লাইভে। রাধে রাধে, হরে কৃষ্ণ। যারা যারা লাইভটা দেখছো কমেন্ট করো। কত সুন্দর পরিবেশটা লাগছে দেখো, সকালে চলে এসেছি বন্ধুরা। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, হরে কৃষ্ণ, রাধে রাধে। যারা যারা লাইভটা দেখছো একটু কমেন্ট করবে। রাধে রাধে, রাধে রাধে বন্ধুরা, যারা যারা দেখছো সবাই একটু করে কমেন্ট করো।
যারা যারা লাইভটা দেখছে সবাই কমেন্ট করো। দেখো গাছের ফুলগুলা গরমের জন্য ছোট হয়ে যাচ্ছে, কত ছোট্ট ফুলটা দেখো, একদম গরমের জন্য ছোট হয়ে যাচ্ছে, পড়েও গেল। খুব গরম পড়েছে। লাইক করে দিও যারা যারা লাইভটা দেখছো, যারা যারা দেখছো লাইভটা একটু লাইক করে দিও। কি লেগেছে দীনেশ কুমার কাক, লাইট দেখতে পাচ্ছি না, একটু লাইটটা বাড়াই।
কারক দীনেশ কারক লিখেছে তোমার ফেস দেখাও, হাই লিখেছে তোমার ফেস দেখাও। এখন সকাল সকাল ঘুম থেকে উঠেছি, ওই জন্য দেখাচ্ছি নি ভাই। রাধে রাধে, তুমি কেমন আছো, কোথা থেকে বলছো বলো, কোথা থেকে বলছো বলো দীনেশ ভাই, তুমি কোথা থেকে দেখছো? লাইভটা একটু লাইক করে দিও। আমার আমার ফেস দেখতে গেলে সাড়ে নটার সময় লাইভ করি গোপাল ব্লগে, তুমি তখন চলে এসো, সাড়ে নটার সময় চলে এসো, আমি লাইভ করি তখন আরও। রাধে রাধে, তুমি বলো কোথা থেকে বলছো? সবাই কেমন আছো তোমরা? বাড়ির সবাই ভালো আছে? দিনেশ দিনের দিনেশ বাড়ির সবাই ভালো আছে? রাধে রাধে দীনেশ ভাই, রাধে রাধে, কেমন আছো? একটা হাতে ফোন ধরে আছি সেই জন্য। রাধে রাধে দীনেশ ভাই, লাইভটা লাইক করে দিও, লাইভটাতে লাইক করে দিও। আর সবাই কমেন্ট করো, কমেন্ট করো বন্ধুরা সবাই।
অত গাছ লাগানো হয়নি, গাছ সেরকম নেই ছাদে। গাছ ফুল ফুল কিনে নিয়ে আসে। গরমের জন্য গাছগুলো নষ্ট হয়ে যাচ্ছে জানো দিনেশ ভাই। দেখো গাছগুলো ফুল নষ্ট হয়ে যাচ্ছে, ফুল কড়ি দিচ্ছে কিন্তু এ দেখো গোলাপ গাছটা কত সুন্দর, কিন্তু ফুল এখনো ফুটেনি, এখনো ফুল ফোটেনি। এই গাছটা তো ফুল ফোটেনি, ফুলগুলো নষ্ট হয়ে গেল, ফুলগুলো নষ্ট হয়ে গেল গো জানো। হ্যালো হ্যালো আকবর ভাই, কেমন আছো? রাধে রাধে, রাধে রাধে আকবর ভাই। আমার লাইভ আসার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর সকাল সকাল চলে এসেছি আকবর ভাই, তুমি ভালো আছো তো আকবর ভাই? রাধে রাধে আকবর ভাই, রাধে রাধে। হ্যাঁ বলছি আমি ভালো আছি দিদি, আপনি ভালো কেমন আছেন? আমি ভালো আছি ভাই, গরম খুব পড়েছে। আর ছাদে এসেছি, গাছে ফুল দি ওই গাছে ফুল তুলতেও এসেছি, আর ফুল গাছগুলো জল দিতে এসেছি। আর দেখো এটা পাশের বাড়ির গাছ, কত ফুল দিয়েছে, কিন্তু লাইক দিয়ে দিয়েছি। আচ্ছা, অনেক অনেক ভালোবাসা লাইক দেওয়ার জন্য, খুব ভালোবাসা রইলো তোমার প্রতি। এখন তোমার কটা বাজে গো আকবর ভাই? আমার শুনে খুব ভালো লাগছে যে এইখানে টাইম আর ওইখানে টাইমে অনেক অন্তর আছে, ডিফারেন্স আছে। সেই জন্য এই গাছটা খুব আগে জবা ফুল দিত, কিন্তু এখন আর দেয়নি।
হ্যাঁ গো, অনেক অনেক ভালোবাসা রইলো। অনেক সুন্দর হয়েছে ভিডিওটা দিদি। হ্যাঁ, কোন ভিডিওটা? এই যে লাইভটা, লাইভটা দেখছো সেইটা? আমি ভিডিও বানাই একটা, দেখবে পার্কে আছে, পার্কে গিয়েছিলাম, ওইখানেও দেখো ভিডিও আছে, শর্ট ভিডিও আছে, তুমি শর্ট ভিডিওগুলো দেখতে পারো। সব অল্প মানে একটু সাহায্য করো আকবর ভাই, কারণ আমার অনেক দিন চ্যানেলটা খোলা হয়েছে কিন্তু এখনো ওয়াচ টাইম হয়নি। দৃশ্যটা অনেক সুন্দর লাগছে। আচ্ছা সেইটাই বলছি, আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। দেখো আমাদের এখানে টাওয়ারের খুব আছে, তাই জন্য নেটের প্রবলেম হয়নি। এইখানে ফেলে দাও, এখানে নেটের প্রবলেম হয়নি, কারণ অনেক কটাই আছে। দেখো এই একটা আছে, এই একটা আছে, আর ওইদিকে একটা আছে, আর এই সামনে আছে এইটা দেখো একটা, এই দেখো দুটা, এই একটা তিনটা, এই একটা চারটা, আর ওইদিকেও আছে একটা দূরে দেখতে পাবে টাওয়ার। সেই জন্য জানো কোনখানে এই একটা গাছটার আড়ালটাতে। ও এখন বাজছে নটা সাত, নটা সতেরো মিনিট বাজে দিদি, নটা। আর এইখানে দেখো কটা বাজছে জানো? এইখানে এখানে বাজছে ছটা সাতচল্লিশ, ছটা সাতচল্লিশ বাজছে, ছটা সাতচল্লিশ বাজছে ভাই। আকবর ভাই একটু আমার ওয়াচ টাইম একটু বাড়িয়ে দিও, কারণ আমার অনেক বছর চ্যানেলটা খোলা হয়ে গেছে। আমি আগে জানতাম না যে ইউটিউবে ভিডিও ছাড়তে ছাড়তে এমনি এক দুটো ভিডিও ছাড়তাম, অত মানে ছিল না, বছর পেরিয়ে গেছে অত বুঝি না। আর কি বলছিলাম যে কোনোই জানতাম না। তারপরে জানো কি বলছিলাম, একে একে হয়ে গেছে অনেক দিন, তারপরে এখন অনেক ওয়াচ টাইমটা পুরো কেটে নিচ্ছে। আচ্ছা এখন নাস্তা খাবে, ঘুম থেকে উঠেছে, ঠিক আছে কোনো ব্যাপার নেই, ঠিক আছে কোনো ব্যাপার নেই আকবর ভাই। রাধে রাধে, হরে কৃষ্ণ। ঠিক আছে, অনেক অনেক ভালোবাসা রইল তোমার প্রতি। ঠিক ঠিক আছে, খাও নাস্তা খাও। ঠিক আছে ভাই খাও। আমি গাছগুলোতে একটু জল দিয়ে দিই, আর একটু করে জল দিয়ে দিই গাছে। আমিও কেটে দেবো। ছাদে এসেছি মুখ ধুতে, মুখ ধুতে এসেছি ছাদে।
হ্যাঁ, আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে বলছে, ভিডিওগুলো দেখো, একটু বেশি বেশি করে সাপোর্ট করলে এই দিদিটা তোমাকে মনে রাখবে। এসে এমনিতে তোমাকে ইয়ে থাকে। আচ্ছা আকবর ভাই, তুমি যেখানে আছো সেখানে হিন্দি কথা বলে কি? যেখানে থাকো সেখানে হিন্দি কথা বলো? রাধে রাধে। গাছে সেরকম ফুল নেই গো, দু একটা ফুল ফুটছে গাছটা, অত ফুল নেই। দিদি আপনার সাথে কথা বলবো, নাস্তা খাবো এখন। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই। রাধে রাধে, শুভ সকাল। আগে এসেছে চন্দন রয়। রাধে রাধে চন্দন, অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য, অনেক অনেক ভালোবাসা চন্দন ভাই। এখন আমি নাস্তা করছি, আসছি নাস্তা খাওয়ার জন্য। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার নেই ভাই, এসো। রাধে রাধে চন্দনকে অনেক অনেক ধন্যবাদ চন্দন ভাই। কোথা থেকে লাইভটা দেখছো বলো একটু। রাধে রাধে চন্দন ভাই, হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে চন্দন ভাই। রিচার্জ করে কথা বলি দিদি। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে ভাই, কোনো ব্যাপার নেই, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। জিরো দেখাচ্ছে কেন কে জানে, এখন তো কাটবো না, সে দুই এক হয়ে যাক তারপরে। দেখো এখন এই সূর্যটা উঠছে, কত সুন্দর সূর্যটা লাগছে দেখো। আজ তো দেরি হয়ে গেল, কারণ সকালে মেয়েকে স্কুলে যায় তখন আরো সকালে উঠতে হয়। রাধে রাধে, রাধে রাধে। চন্দন বলছে আমি গুয়াহাটি থেকে বলছি। আচ্ছা চন্দন ভাই, গুয়াহাটি থেকে বলছি, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তা গুয়াহাটি গেছি, গুয়াহাটি তোমার বাড়ি? আকবর ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। তোমার বাড়ি কোথায়? কাকে বলছো? আমাকে বলছো?
ও আমার বাড়ি হচ্ছে ঝাড়খণ্ডে, ধানবাদ জানো? ধানবাদের নাম শুনেছো? ধানবাদ ঝরিয়া, দেখবে ধান ধানবাদের পাশে ঝরিয়া আছে, সেইখানে আমার বাড়ি। ঝাড়খণ্ড বটে এটা, ঝাড়খণ্ড বটে এটা। আকবর ভাই অনেক অনেক মেসেজ করছে, অনেক অনেক ভালোবাসা ভাই মেসেজ করার জন্য। চন্দন ভাই তুমি থাকলে মেসেজ করো। আকবর ভাই মেসেজ করছে দেখো। রাধে রাধে। আকবর ভাই কত মেসেজ করছে দেখো, তুমিও থাকলে মেসেজ করো একটু ভাই। আকবর ভাই এখন কাটবো না, দেখো তো, দেখো না আকবর ভাই এখন কাটবো কি, জিরো হয়ে গেছে। কি করবো আকবর ভাই তুমি বলো তো, এখন কাটবো? ওয়া এক দেখাচ্ছে, ওয়ান দেখাচ্ছে। এত সকাল, শুভ সকাল সবাইকে, অনেক অনেক ভালোবাসা দিলাম। আর পাখির আওয়াজ দেখো কত, পাখিরা সকাল সকাল খুব আওয়াজ করে। হ্যাঁ গো চন্দন ভাই হয়েছে রাধে রাধে। ও চন্দন ভাই রাধে রাধে ভাই, কেমন আছো ভাই চন্দন ভাই? আকবর চন্দন ভাই লাইভটা দেখছো তো একটা লাইক করে দিও। চন্দন ভাই লাইভটা দেখছো তো একটা লাইক করে দিও। আকবর ভাই দেখো মেসেজ করছে। চন্দন ভাই দেখছো তো? আকবর ভাই এবার কেটে দেবো আমি মেসেজটা, এই লাইভটা, লাইভটা কেটে দেবো ভাই? দুই দেখা যাচ্ছে, কেটে দেবো? আকবর ভাই রাধে রাধে রাখছি। হ্যাঁ তুমি ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অত দূরে থাক আছো, অনেক দূরে আছো তুমি। মালয়েশিয়াতে আমাদের একজন থাকে, আমি পরে তোমার সাথে আরো গল্প করব, ঠিক আছে ভাই? রাধে রাধে, আমি এখন রাখছি। রাধে রাধে, ঠিক আছে রাখছি।